ধর্ম কি? ধর্ম হচ্ছে জীবনযাত্রার প্রণালী, নিজে বাঁচা এবং অন্যদের সুখে বাঁচতে দেওয়ার পন্থা। সকলেই সুখে বাঁচতে চায়, দুঃখ থেকে মুক্ত থাকতে চায়। কিন্তু যদি আমরা না জানি বাস্তবিক সুখ কী এবং এটাও না জানি কিভাবে তাকে পাওয়া যায়, তাহলে মিথ্যা তার পিছনে ছুটে লাভ কী? এতে বরং আমাদের দুঃখেই বেড়ে যায়। নিজে দুঃখী হই এবং অন্যদেরও তার সামিল করি। প্রকৃত সুখ আন্তরিক শান্তিতেই আছে এবং আন্তরিক শান্তি থাকে চিত্তের বিকারবিহীন অবস্থাতে এবং চিত্তের বিশুদ্ধিতে। চিত্তের বিকারবিহীন অবস্থায় প্রকৃত সুখ শান্তির অবস্থা। অতএব সত্যিকার শান্তি এবং প্রকৃত সুখ নিজেই উপভোগ করেন যিনি নির্মল চিত্তে জীবন যাপন করেন। যিনি যতটা বিকার মুক্ত থাকেন তিনি ততটা দুঃখমুক্ত থাকেন, ততটা জীবনযাপনের যথার্থ উপায় জানেন এবং ততটাই তিনি ধার্মিক। নির্মল চিত্তের ব্যবহারেই হচ্ছে ধর্ম। এটাই বাঁচার উপায়। এতে তিনি যতটা নিপুণ তিনি ততটা ধার্মিক। ধার্মিক শব্দের এটাই যথার্থ পরিভাষা। প্রকৃতির এক অট্ট নিয়ম আছে যাকে কেউ বলে সত্য, কেউ বা বলে ধর্ম নিয়মতা। নামের ভেদ থাকলেও মূলে কোনো ভেদ নেই। নিয়ম হচ্ছে এই যে এই রূপ করলে তার এইরূপ পরিণাম হবেই, এইরূপ না করলে এইরূপ পরিণামও হবে না। কারণ সমূহের পরিণামস্বরূপ যে কার্য সম্পন্ন হয় ওই কারণসমূহ না থাকলে সেই কার্য সম্পন্ন হতে পারে না। এই নিয়ম অনুসারে যখন যখন আমাদের মন দ্বেষ, দৌর্মনস্য, ক্রোধ, ঈর্ষা, ভয় প্রভৃতির দ্বারা আক্রান্ত হতে থাকে, তখন তখনই আমরা ব্যাকুল হয়ে পড়ি, দুঃখ সন্তপ্ত হয়ে সুখ থেকে বঞ্চিত হয়ে যায়। আর যখন আমাদের মন এইরূপ বিকার সমূহের দ্বারা বিকৃত হয় না, তখন আমরা ব্যাকুলতা থেকে মুক্ত থাকি, দুঃখ সন্তপ্ত হওয়া থেকে রক্ষা পাই, নিজের আন্তরিক সুখ শান্তির অধিকারী হয়ে থাকতে পারি, যেটা বিকার সমূহ থেকে মুক্ত থাকার উপায় শিক্ষা দেয়। সেটাই জীবন যাপনের যথার্থ উপায়, সেটাই শুদ্ধ ধর্ম। শুদ্ধ ধর্মের স্বরূপ বড়ই মঙ্গলময় এবং কল্যাণপ্রদ।
আমরা যখন বিকার বিমুক্ত হয়ে নির্মল চিত্তে কার্য করি, তখন নিজে তো বাস্তবিক সুখ শান্তি ভোগ করে থাকি, অন্যদেরও সুখ শান্তির কারণ হই। আবার যখন বিকারগ্রস্ত হয়ে মলিন চিত্তে কার্য করি, তখন নিজে তো সন্তপ্ত হয়েই থাকি, অন্যদেরও সন্তাপ দিয়ে থাকি, সমাজের শান্তি ভঙ্গ করে থাকি। ক্রোধ, লোভ, বাসনা, ভয়, মাৎসর্য, ঈর্ষা, অহংকার প্রভৃতি মনোবিকার সমূহের শিকার হয়ে আমরা হত্যা, চুরি, ব্যভিচার, মিথ্যা, ছল, কপটতা, চকলি, পরনিন্দা, নিরর্থক প্রলাপ বকা, রুক্ষ কর্কশ কথাবার্তা বলা ইত্যাদি কুকর্ম সম্পাদন করে থাকি। আর যখন তদ্রূপ আচরণ করি, তখন নিজের এবং পরের সন্তাপের কারণ হয়ে থাকে। মনোবিকার ছাড়া কোনো শারীরিক বা বাচনিক দুষ্কর্ম সম্পন্ন হতে পারে না। তবে এটা অনিবার্য নয় যে মনোবিকার উৎপন্ন হলেই আমরা কায়িক বা বাচনিক দুষ্কর্ম সম্পাদন করে থাকি। নানাভাবে প্রবল মনোবিকার সমূহ উৎপন্ন হলেও আত্মদমনের দ্বারা আমরা তদ্রূপ কায়িক এবং বাচনিক দুষ্কর্ম থেকে রক্ষা পেতে পারি এবং এর দ্বারা প্রত্যক্ষভাবে অন্যদেরও ক্ষতি করা সম্ভব হয় না। অন্যদিকে দূষিত মনোবিকার সমূহের দ্বারা আক্রান্ত হয়ে যদি মন ব্যাকুল হয়ে থাকে, তাহলে মানবিক দুষ্কর্ম তো সাধিত হবে, এর দ্বারা নিজেও শান্তি নষ্ট হয়, পরোক্ষভাবে অন্যদেরও শান্তি ভঙ্গ করা হয়। আমাদের মনের দূষিত তরঙ্গগুলো আশেপাশের বাতাবরণকে প্রভাবিত এবং দূষিত না করে থাকতে পারে না। আমাদের মন যখন বিকার বিমুক্ত এবং নির্মল থাকে, তখন স্বাভাবিকভাবে ইহা স্নেহ এবং সদ্ভাব, মৈত্রী এবং করুণার দ্বারা পূর্ণ হয়। তখন আমরা নিজে সুখ শান্তি তো অনুভব করেই থাকি, পরোক্ষভাবে অন্যদেরও সুখ শান্তি দিয়ে থাকি। আমাদের নির্মল চিত্তের তরঙ্গগুলো আশেপাশের বাতাবরণকেও প্রভাবিত করে এবং তাকে বিশুদ্ধ করে। অতএব আত্মদমনই কেবল ধর্মের সর্বাঙ্গ সম্পূর্ণতা নয়, তবে ধর্ম ধারণ করার প্রথম পদক্ষেপ তার থেকে আরম্ভ হয়। প্রথমে তো সংযম সংবরণ দ্বারা আমাদের কায়িক এবং বাচনিক দুষ্কর্ম থেকে বিরত হতে হবে এবং তারপর সতত অভ্যাস দ্বারা মানসিক দুষ্কর্ম থেকে বিরত হতে হবে।
মানসিক দুষ্কর্ম থেকে বিরত হওয়া মানে মানসিক বিকারসমূহ থেকে মুক্ত হয়ে যাওয়া। বিকারবিহীন নির্মল চিত্ত নিজের সহজ স্বভাবের দ্বারাই কোনো মানসিক, বাচনিক বা শারীরিক দুষ্কর্ম সম্পাদন করতে পারবে না। অতএব আসল কথা হলো নিজের চিত্তকে বিকারসমূহ থেকে বিমুক্ত রাখা। আমরা নিজেদের প্রত্যেক কর্মের প্রতি সজাগ থেকেই তাকে দোষমুক্ত রাখতে পারি। নিজের চিত্ত এবং চিত্তের বিকারসমূহের প্রতি সজাগ থেকেই তাকে আমরা দোষমুক্ত রাখতে পারি। চিত্তের অজ্ঞান এবং মূর্ছিত থাকা অবস্থায় আমরা তাকে কখনো বিশুদ্ধ করতে পারি না এবং এর বিশুদ্ধতাকে রক্ষা করতে পারি না। অতএব নিজের শারীরিক, বাচনিক এবং মানসিক কর্মসমূহকে এবং নিজের চিত্ত ও চিত্তবৃত্তিসমূহকে সতত নিরীক্ষণ করতে থাকার অভ্যাসেই ধর্ম ধারণ করার যথার্থ অভ্যাস। কোনো কর্ম সম্পাদন করার পূর্বে এবং করার সময়ে এটা চিন্তা করতে হবে যে এই কর্মের দ্বারা আমার বা অন্যদের মঙ্গল হবে না অমঙ্গল। যদি মঙ্গল হয় তাহলে করতে হবে, অমঙ্গল হলে করা থেকে বিরত হতে হবে। এইভাবে ভালো মন্দ বিবেচনা করে কর্ম সম্পাদিত হলে তা মঙ্গলময়ই হবে। মঙ্গলময় হলে ধর্মময়ও হবে। যদি কখনো অন্য মনস্কতাবশত বিবেচনা না করে কোনো কায়িক বা বাচনিক দুষ্কর্ম সম্পাদিত হয়ে যায় যা নিজের বা অন্যদের পক্ষে অহিতকর, তাহলে তা নিয়ে প্রায়শ্চিত্ত করার জন্য ব্যাকুল না হয়ে যথাশীঘ্র সম্ভব নিজের কোনো বন্ধু সাধক অথবা গুরুজনের সঙ্গে মিলিত হয়ে তার কাছে নিজের ভুল স্বীকার করে ভারমুক্ত হওয়া উচিত এবং ভবিষ্যতে আরও বেশি সাবধান থাকার জন্য কৃতসংকল্প হওয়া উচিত। চিত্তের প্রতিও এইরূপ সজাগ থাকার অভ্যাস বাড়াতে হবে। যখনই চিত্তে কোনো বিকার উৎপন্ন হবে তখনই তাকে নিরীক্ষণ করতে হবে। সাক্ষীর ন্যায় নিরীক্ষণ করতে থাকলেই তা দুর্বল হয়ে বিনষ্ট হয়ে যাবে। কখনো অনবধানবশত যদি তাকে নিরীক্ষণ করা সম্ভব না হয় এবং পরিণামে তা আপনার উপর নিজের অধিকার বিস্তার করে, তবুও তাকে ভেবে ভেবে ভেঙে পড়া অনুচিত।
বরং আরও বেশি সাবধান থাকার জন্য কৃত সংকল্প হবেন এবং সজাগ থাকার অভ্যাস বাড়াবেন। শুদ্ধ ধর্মের প্রতিষ্ঠিত হবার এটাই বৈজ্ঞানিক প্রণালী। যে অভ্যাসের দ্বারা নিজের কর্মসমূহের প্রতি সতর্ক প্রহরা এবং সাবধানতা গড়ে ওঠে, তাই শুদ্ধ ধর্মের অভ্যাস। যে বিধির দ্বারা নিজের কর্মসমূহের শোধনকারী চিত্ত বিশুদ্ধি আসে, তাই ধর্মবিধি। যখন আমরা আত্মনিরীক্ষণ করে অনুভূতিসমূহের পর্যালোচনা করি, তখন দেখতে পাই যে প্রত্যেক দুষ্কর্মের কারণ হচ্ছে নিজের চিত্তের মালিন্য, কোনো না কোনো মনোবিকার। আমরা এটাও দেখতে পাই যে প্রত্যেক বিকারের কারণ নিজেই অহং এর প্রতি উৎপন্ন গভীর আসক্তি। যখন আসক্তির অন্ধকারে এই আমিকে অত্যাধিক গুরুত্ব দিয়ে তারই বশীভূত হয়ে পড়ি, তখনই সংকুচিত মানসিক অবস্থায় আবদ্ধ হয়ে মনোমালিন্য হেতু কোনো না কোনো এমন কর্ম করে ফেলি যা পরিণামে অকুশল। আত্মনিরীক্ষণের অভ্যাসের দ্বারা নিজের অনুভূতি বলে এটা স্পষ্ট হয় যে যখন স্বচ্ছন্দ হয়ে আমরা বিকারগ্রস্ত হই, তখন অন্যদের অনিষ্ট তো করি, নিজের স্বার্থও বিঘ্নিত করি। আর যদি এই বিকার থেকে মুক্ত থাকতে পারি, তাহলে আত্মহিত এবং পরহিত উভয়ে সাধিত হবে। আত্মহিত এবং পরহিত সাধন করার কর্মই ধর্ম, যাতে আত্মলাভের সঙ্গে সঙ্গে পরলাভও সাধিত হয়, তাই ধর্ম। যার দ্বারা কারো অনিষ্ট হয় তা অধর্মই। আত্মোদয় এবং সর্বোদয়ের সামঞ্জস্যপূর্ণ সুস্থ জীবনই ধর্ম। আত্মোদয় এবং সর্বোদয় একে অন্যের উপর আশ্রিত। আমাদের সৎকর্ম এবং দুষ্কর্ম কেবল আমাদেরই সুখী বা দুঃখী করে না, বরং আমাদের সঙ্গী সাথীদেরও তা প্রভাবিত করে। মানুষ সমাজের অন্য সদস্যদের সঙ্গে বাস করে। মানুষ সমাজের একটি অবিভাজ্য অঙ্গ। মানুষ সমাজের দ্বারা নিজে প্রভাবিত হয় এবং সমাজকেও সেই কম বেশি প্রভাবিত করে থাকে। এই জন্য ধর্ম সাধন ধারা যখন আমরা নৈতিক জীবনযাপন করি, দুষ্কর্ম থেকে মুক্ত থেকে সৎকর্ম সম্পাদনে রত হই, তখন কেবল নিজেরই যেই ভালো হয় তা নয়, বরং সমাজের অন্যান্যদেরও ভালো হয়।
জীবন মূল্যের জন্যই তো ধর্ম সাধন। যদি ধর্মের অভ্যাসের দ্বারা জীবন মূল্য ঊর্ধ্বগামী না হয়, আমাদের লোকব্যবহার যদি শুদ্ধ না হয়, আমরা নিজের জন্য এবং অন্যদের জন্য মঙ্গলময় জীবন যদি যাপন করতে না পারি, তাহলে ধর্ম আমাদের কোনো কাজে লাগবে? কারো কোনো কাজে লাগবে কি? ধর্ম এই জন্যই আছে যে যেন আমাদের পরস্পরের সম্বন্ধ শুদ্ধ হয়, যেন আমাদের মধ্যে ব্যবহার কুশলতা আসে। পরিবার, সমাজ, জাতি, রাষ্ট্র এবং অন্তর্রাষ্ট্রীয় সমস্ত পারস্পরিক সম্বন্ধ ব্যক্তি ব্যক্তির সম্বন্ধের উপরই নির্ভর করে। অতএব শুদ্ধ কর্ম হচ্ছে প্রত্যেক ব্যক্তি এখানেই এই জীবনেই অন্যদের সঙ্গে নিজের ব্যবহার সম্বন্ধ শুদ্ধ করবে। এই জীবনেই সুখ শান্তিতে বাঁচার জন্যই ধর্ম। মৃত্যুর পরে অনন্ত আকাশের পরপারে কোনো অজ্ঞাত স্বর্গের জীবন যাপনের জন্য নয়। মৃত্যুর পরে পৃথিবীর নিচে কোনো অজ্ঞাত নরক থেকে বাঁচার জন্য নয়। ধর্ম হচ্ছে আমাদের নিজেদের অভ্যন্তরে সমাহিত স্বর্গের সুখ ভোগ করার জন্য। অন্যদিকে ধর্ম হচ্ছে আমাদের নিজেদের অভ্যন্তরে সময়ে সময়ে যে নারকীয় অগ্নি জ্বলে ওঠে তাকে শান্ত করার জন্য এবং তার থেকে উদ্ধার পাবার জন্য। ধর্ম হচ্ছে সাংদৃষ্টিক, অর্থাৎ প্রত্যক্ষ, এই জীবন এবং এই জগতের জন্যেই। বর্তমানের জন্য যিনি নিজের বর্তমানকে শুদ্ধ করে ফেলেছেন, তার ভবিষ্যতের চিন্তা করার প্রয়োজন নেই। ওর ভবিষ্যৎ আপনা থেকেই শুদ্ধ হয়ে যায়। যিনি ইহলোকের শুদ্ধি করেছেন তার পরলোকের চিন্তা নেই, তার পরলোক আপনা থেকে শুদ্ধ হয়ে যায়। যিনি নিজের বর্তমানকে শুদ্ধ করতে পারেননি এবং কেবল ভবিষ্যতের আশায় থাকেন, পরলোকের প্রতি উন্মুখ হয়ে বসে থাকেন, তিনি নিজেই নিজেকে প্রবঞ্চিত করেন, নিজের বাস্তবিক মঙ্গল থেকে বঞ্চিত হন এবং শুদ্ধ ধর্ম থেকে দূরে থাকেন। ধর্ম হচ্ছে অকালিক, তা এখন এবং এই জন্মেরই ফল প্রদায়ী। ধর্মের নামে কোনো অনুষ্ঠান করে যদি এখানে তার ফল পাওয়া না যায়, বিকারবিহীন চিত্ত বিশুদ্ধির প্রকৃত সুখ এখানেই এই জীবনে যদি পাওয়া না যায়, তাহলে বুঝতে হবে আপনি কোনো প্রবঞ্চনাতে মশগুল হয়ে আছেন, শুদ্ধ ধর্ম থেকে বঞ্চিত হয়ে আছেন। ধর্ম সকলের জন্য, এই জীবনকে সুখ শান্তিময় করিবার হেতু এবং পরোক্ষ কোনো সুদূর ভবিষ্যতের চিন্তা থেকে মুক্ত রাখার কারণ, এটাই ধর্ম।
এটাই ধর্মের শুদ্ধতা। ইহাই শুদ্ধ ধর্মের জীবন, যার আবশ্যকতা সার্বজনীন। ধর্ম সার্বজনীন, এজন্য শুদ্ধ ধর্মের সঙ্গে সম্প্রদায়ের কোনো সম্বন্ধ নেই, কোনো লেনদেন নেই। শুদ্ধ ধর্ম পথে পথিক যখন ধর্ম পালন করেন, তখন কোনো সম্প্রদায় বিশেষের নিষ্প্রাণ রীতিনীতি পূর্ণ করার জন্য নয়, কোনো গ্রন্থ বিশেষের বিধিবিধানের অনুষ্ঠান পূর্ণ করার জন্য নয়, মিথ্যা অন্ধবিশ্বাসজাত সংস্কার পরম্পরার শিকার হয়ে কোনো বন্ধ জীবনে অনুগামী হবার জন্য নয়, বরং শুদ্ধ ধর্মের অনুশীলনকারী নিজের জীবনকে সুখী এবং সুস্থ করার জন্যেই ধর্মের পালন করেন। ধার্মিক জীবন যাপনের জন্য ধর্মের ভালো মন্দ বুঝে তাকে আত্মকল্যাণ এবং পরকল্যাণের কারণ জেনেই তাকে পালন করেন। না বুঝে কেবল অন্ধবিশ্বাস হেতু অথবা কোনো অজ্ঞাত শক্তিতে সন্তুষ্ট এবং প্রসন্ন করার জন্য অথবা তার ভয়ে আশঙ্কিত আতঙ্কিত হয়ে ধর্মের পালন করেন না। ধর্মের পালন খোলস সমূহের দমন করার জন্য নয়, বরং প্রজ্ঞাপূর্বক সেগুলোর পূর্ণ প্রশমন করার জন্য। ধর্মের পালন কেবল নিজের জন্য নয়, বরং বহুজনের হিতসুখ, মঙ্গল, কল্যাণ এবং বহুজনের স্বস্তি মুক্তির জন্যও বটে। ধর্মের পালন এটা বুঝে করা উচিত যে ধর্ম সার্বজনীন, সর্বজনহিতকারী, কোনো সম্প্রদায় বিশেষ, বর্ণ বিশেষ বা জাতি বিশেষের দ্বারা ধর্ম আবদ্ধ নয়। যদি ঐরূপ হয় তাহলে ধর্মের শুদ্ধতা নষ্ট হয়ে যায়। ধর্ম ততক্ষণই শুদ্ধ যতক্ষণ সেটা সার্বজনীন, সার্বদেশিক এবং সার্বকালিক থাকে। ধর্ম সকলেরই জন্য কল্যাণকারী, মঙ্গলকারী এবং হিতসুখকারী। সকল মানবের দ্বারা সরলতাপূর্বক বিনা দ্বিধায় গ্রহণ করার যোগ্য। বিশুদ্ধ বায়ুমণ্ডলে থাকা, শুদ্ধ স্বচ্ছ বায়ু সেবন করা, শরীর সুস্থ রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরা, শুদ্ধ স্বচ্ছ সাত্ত্বিক ভোজন আমাদের এই জন্যেই করা উচিত যে এগুলো আমাদের পক্ষে হিতকর। কিন্তু ধর্ম কেবল নিজের জন্য নয়, কোনো জাতি বিশেষ, বর্ণ বিশেষ বা সম্প্রদায় বিশেষের জন্য নয়।
বরং সকলের জন্য সমানভাবে হিতকর। কেবল আমি নই, যেই কোনো ব্যক্তি যদি অশুদ্ধ অস্বাস্থ্যকর বাতাবরণে থাকে, দুর্গন্ধ বিষাক্ত বায়ু সেবন করে, নিজের শরীর এবং কাপড় চোপড় অপরিচ্ছন্ন রাখে, অপরিষ্কার এবং দূষিত দ্রব্য ভোজন করে, তাহলে তার স্বাস্থ্যহানি হবে, সেই রোগী হবে, দুঃখী হবে। এই নিয়ম সার্বজনীন, কোনো এক ব্যক্তি বিশেষ বা কোনো এক জাতি বিশেষের জন্য ওই নিয়ম নহে। ঠিক তদ্রূপ যখন কেউ নিজের মনকে বিকারসমূহ দ্বারা বিকৃত করে, সেই তার ব্যাকুল হয়ে যায়, তার বাত পিত্ত কফে বিষমতা উৎপন্ন হয়, সেই রোগগ্রস্ত হয়। স্বাস্থ্যবিজ্ঞানের সাধারণ নিয়ম সকলেরই শরীর এবং মনের উপর সমানভাবে প্রযোজ্য। প্রকৃতি এটা দেখে না যে এই নিয়মের লঙ্ঘনকারী ব্যক্তিটি কে, কোন জাতির বা কোন সম্প্রদায়ের। প্রকৃতি কোনো সম্প্রদায় বিশেষের ব্যক্তির উপর কৃপা করে না বা অন্য কারো উপর ক্ষোভ করে না। ম্যালেরিয়া ম্যালেরিয়াই, হিন্দু বা বৌদ্ধ নয়, জৈন বা ফার্সি নয়, মুসলমান বা খ্রিস্টান নয়। ঠিক তদ্রূপ কুইনাইন কুইনাইনই, তাহাও হিন্দু নয়, বৌদ্ধ নয়, জৈন বা ফার্সি নয়, মুসলমান বা খ্রিস্টান নয়। এইভাবে ক্রোধ, ঈর্ষা, দ্বেষ প্রভৃতি বিকারও হিন্দু নয়, জৈন বা ফার্সি নয়, মুসলমান মুসলমান বা খ্রিস্টান নয়। অনুরূপ ভাবে ওগুলো থেকে বিমুক্ত থাকাও না হিন্দু, না বৌদ্ধ, না জৈন বা ফার্সি, না মুসলমান বা খ্রিস্টান। বিকারসমূহ থেকে বিমুক্ত থাকাই শুদ্ধ ধর্ম। অতএব শুদ্ধ ধর্ম না হিন্দু, না বৌদ্ধ, না জৈন, না ফার্সি, না মুসলমান, না খ্রিস্টান, তা কেবল শুদ্ধ ধর্মেই। ধর্ম হচ্ছে এক আদর্শ জীবনশৈলী, সুখে থাকার বিশুদ্ধ পদ্ধতি, শান্তি লাভ করার বিমল পন্থা, সর্বজন কল্যাণপ্রদ আচার সংহিতা, যা সকলের জন্য। শীলবান, সমাধিবান, প্রজ্ঞাবান হওয়া কি কেবল বৌদ্ধদেরই ধর্ম, অন্য কারো নয়? স্থিতপ্রজ্ঞ অনাসক্ত, জীবন মুক্ত হওয়া কি কেবল হিন্দুদেরই ধর্ম, অন্য কারো নয়? প্রেম এবং করুণার দ্বারা ওতপ্রোত হয়ে জনসেবা করা কি কেবল খ্রিস্টানদেরই ধর্ম, অন্য কারও নয়? জাতপাতের ভেদাভেদ থেকে মুক্ত হয়ে সামাজিক সমতার জীবনযাপন করা কি কেবল মুসলমানদের ধর্ম, অন্য কারও নয়? ধর্ম পালনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমি মানুষ হব, ভালো মানুষ হব। ভালো মানুষ হতে পারলেই তো ভালো হিন্দু, ভালো বৌদ্ধ, ভালো জৈন, ভালো মুসলমান, ভালো খ্রিস্টান হওয়া যায়। যদি ভালো মানুষ হতে পারা না যায় তাহলে বৌদ্ধ হয়ে থাকলে কি হবে? হিন্দু, জৈন, খ্রিস্টান, মুসলমান হয়ে থাকলেই বা কী হবে? ধর্মের এই শুদ্ধতাকে উপলব্ধি করুন এবং ধারণ করুন। আমাদের সকলের জীবনে শুদ্ধ ধর্ম জাগ্রত হোক। সারবিহীন সংস্কাররূপ কলুষের অসারত্ববোধ হোক, উন্মূলন হোক। শুদ্ধ ধর্ম জীবনের অঙ্গ হয়ে থাক। এতেই আমাদের প্রকৃত কল্যাণ, প্রকৃত মঙ্গল নিহিত আছে।